তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে পকেট উন্ড কিভাবে মানে ড্রেসিং করা হয়। তো এই পকেট উন্ড ড্রেসিং কিন্তু অন্যান্য সাধারণ উন্ড মানে ড্রেসিং এর মতন না। সাধারণত আমাদের শরীরে যদি কোনো মানে ফোড়া হয়ে থাকে বা অ্যাবসেস অথবা কার্বনসেল টাইপের যদি মানে বড় ফোড়া হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু আমাদের অপারেশনের প্রয়োজন পড়ে। আর সেটা অপারেশনের পরে তার ভিতরে কিন্তু একটি মানে বড় স্পেস কিন্তু মানে গ্যাপ থেকে যায়, মানে ফাঁকা থেকে যায়। তো তখন কিন্তু আমাদের সেই ড্রেসিংটা মানে ভালোভাবে করতে হয় এবং সেটা যত ভালোভাবে আপনি মানে ড্রেসিংটি করবেন, আপনি কিন্তু সেই ক্ষতটা, সেই পকেটটা সেরে আসবে। তো আজকের এই ভিডিওতে সেটি সম্পূর্ণ আলোচনা করব এবং কি কিভাবে আপনারা সেই ড্রেসিং করতে পারবেন এবং তার ভিতর কি মানে গজ দেওয়া হয়, কি কি মানে খারাপ দিক, কি কি ভালো দিক, আজকে সবগুলো আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটি মানে সম্পূর্ণ মানে দেখেন, তাহলে পকেট উন্ড কিভাবে মানে ড্রেসিং করতে হবে এই সম্বন্ধে একটা সম্পূর্ণ ধারণা পাবেন।
তো প্রথমেই আপনাকে একটি হ্যান্ড গ্লোভস পরে নিতে হবে, কারণ যেহেতু একটি খোলা স্থান তো ইনফেকশন হয়ে যেতে পারে, এজন্য অবশ্যই হ্যান্ড গ্লোভস পরতে হবে। তো এরপর আপনার একটি আর্টারি এবং একটি সিজার প্রয়োজন, কারণ এখানে মানে যে সমস্ত মানে স্ল্যাব হবে সেই স্ল্যাবগুলো আপনি আর্টারির মাধ্যমে মানে ক্লাম করবেন এবং সিজারের মাধ্যমে সেই মানে স্ল্যাবগুলো মানে পরিষ্কার করতে হবে। তো আপনার খেয়াল রাখতে হবে যেন এখানে কোনো প্রকার মানে স্ল্যাব না থাকে, যে সমস্ত মানে সাদা হোয়াইট বর্ণের যেগুলো মানে স্ল্যাব থাকবে সেই স্ল্যাবগুলো অবশ্যই মানে আর্টারি বা সিজারের মাধ্যমে সেগুলো পরিষ্কার করতে হবে। এরপরে আপনার একটি গজে সাধারণত এর সাথে মানে ভায়োডিন মানে মানে মিক্স করে এরপর আঙুলের সাহায্যে মানে গ্লোভস থাকতে হবে অবশ্যই, এরপর আঙুলের সাহায্যে আপনার মানে ভিতরটা খুব ভালোভাবে মানে পরিষ্কার করতে হবে। এরপর কিছু স্টাইল গজ রাখবেন, শুধু মানে গজের সাথে ভায়োডিন ছাড়াও শুধু নর্মাল গজ থেকেও কিন্তু আপনার এই যে উন্ড এরিয়াটা থাকবে, যে স্থানে মানে পকেট থাকবে, সেই পকেটের ভিতরে আপনি এভাবে আঙুল দিয়ে আস্তে আস্তে সব ক্ষত স্থানটা মানে ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো এবার পরিষ্কার করা হয়ে গেলে এবার একটি পাত্রে মানে ভায়োডিনের সাথে মানে ইউজল মিক্স করে এর সাথে 4-5টা গজ এবার ভালোভাবে মানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি পরিষ্কার গজ থেকে আমাদের স্থানটি আরেকটু পরিষ্কার করে এরপর আমাদের যে মানে ভায়োডিন এবং ইউজল মানে মিশ্রিত যে সকল মানে গজ রয়েছে সেই গজগুলো একদম ভালোভাবে আমাদের প্রতিটা স্থানে মানে ঢুকিয়ে দিতে হবে। এখানে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আমাদের এই গজগুলো যেন প্রতিটা স্থানে যায়, ভিতরে যেন কোনো প্রকার স্থান মানে ফাঁকা না থাকে। আপনারা কিন্তু মানে দেখতে পাচ্ছেন আমরা একটি আঙুলের সাহায্যে গজগুলো কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে হাত ব্যবহার মানে নাও করতে পারেন, আপনারা কিন্তু চাইলে এখানে আর্টারি ফরসেপের মাধ্যমেও আপনারা এই গজগুলো উন্ড এরিয়ার যে মানে পকেট রয়েছে সেই পকেটে কিন্তু স্থানে মানে ঢুকিয়ে মানে দিতে পারেন। তো এখানে আছে আমাদের যেহেতু মানে গ্লোভসটি স্টাইল গ্লোভস, এই জন্য আমরা আঙুল ব্যবহার করছি। আঙুল ব্যবহার করে আমরা সমস্ত স্থানে এই গজগুলো মানে ঢুকিয়ে দেব। তো এরপর আমাদের খেয়াল রাখতে হবে যে ভায়োডিন মিশ্রিত যে মানে গজগুলো, সেই গজগুলো দিয়ে যেন সম্পূর্ণ পকেট এরিয়াটা মানে ঢাকা থাকে, কোনো স্থান যেন মানে ফাঁকা না থাকে। এরপর আরেকটা পরিষ্কার গজ থেকে আমাদের উপর পাশটা ভালোভাবে মানে পরিষ্কার করে নিতে হবে, কারণ আপনার যদি উপর পরিষ্কার না হয় তাহলে কিন্তু ওখান থেকে জার্ম ভিতরে গিয়ে আবার ইনফেকশন হতে পারে। এরপর আর কিছু পরিষ্কার গজ আমরা এই স্থানটিকে মানে দিয়ে ঢেকে দেব। তো এরপর আমরা একটি মানে মাইক্রোপোর নিয়ে এই স্থানটি আমরা একটু মানে ঢেকে দেব, যার ফলে আমাদের এখানে আর একটু মানে বেশি সাপোর্ট থাকে, যাতে এই গজগুলো মানে কোনো স্থানে মানে সরে না যায়। এই কারণে আমাদের মানে মাইক্রোপোর দিয়ে একটু মানে সাপোর্ট দিয়ে দেবো। তো এরপর আমাদের একটি রোল ব্যান্ডেজ নিয়ে আমাদের এই পেশেন্টের ক্ষত স্থানটি ভালোভাবে মানে ব্যান্ডেজ করে মানে দিতে হবে। আর ব্যান্ডেজ করার সময় কোনো সময় মানে সরাসরি মানে রাউন্ড করে দিলেও কিন্তু হয় না, কারণ যদি আপনারা রাউন্ড করে পেঁচান সেক্ষেত্রে কিন্তু আবার মানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা এই ভিডিওতে মানে যেভাবে মানে আপনারা মানে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মানে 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 প্যাচ দিচ্ছি, এইভাবে আপনারা মানে প্যাচ দেবেন। সাধারণত আমাদের পেশেন্টের হাত এবং বুক বরাবর এভাবে মানে রাউন্ড করবেন। সাধারণত হাতের সাথে একবার প্যাচ দিয়ে আবার আমাদের মানে বুকের পাশ থেকে আবার মানে পিঠ বরাবর এভাবে কিন্তু আপনারা করলে সহজেই মানে একটি ব্যান্ডেজ হয়ে যাবে। আর আপনারা এইভাবে মানে ব্যান্ডেজ করলে পেশেন্ট ভালো মানে সাপোর্ট পাবে, আর এটা হাঁটাচলা করলেও কিন্তু এই ব্যান্ডেজের কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর অন্যথায় যদি আপনারা শুধু মানে বুক এবং পিঠ বরাবর যদি মানে রাউন্ড করে দেন সেক্ষেত্রে কিন্তু ব্যান্ডেজটি পুনরায় মানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে এইভাবে যদি আপনারা ব্যান্ডেজটি করেন তো অবশ্যই পেশেন্টের জন্য সেটি ভালো হবে।
তো এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সামনে আপনারা কি ধরনের ভিডিও মানে দেখতে চান অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে মানে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো সকলকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ।